মূলত ব্যারিস্টার আন্দালি ভ্রমণ পার্থ ভাই বাংলার জমিনে তথা আন্তর্জাতিক পর্যায়ে বর্তমানে সেই ব্র্যান যার কোনো সবুজ বাতি কোনো লাল বাতির প্রয়োজন হয় না তিনি সতেরো আসন তথা সারা বাংলাদেশে এমনভাবে কাজ করছেন যে সে সেখান যেখান থেকে দাঁড়াবে ইনশাল্লাহ সেখান থেকে গরুর গাড়ি মার্কা প্রতীক ইনশাল্লাহ বাংলাদেশের সংসদে প্রতিনিধিত্ব করতে যাবেন আমাদের দরকার এখন ঘরে ঘরে আপনাদের প্রতিনিধিত্ব টিম নিয়ে মা বন্ধু সকলের সাথে যোগাযোগ করা এখন সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এই সমাজের যত ধরনের সমস্যা এবং তার সমাজের জন্য কাজ করা ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয় যুব সম্প্রতির কেন্দ্রীয় নেতাকর্মী এবং মহানগরীর নেতাকর্মীদের মাধ্যমে এই ভাষণ টেক তৈরি হবে বাংলাদেশের অন্যতম একটি থানা ইনশাআল্লাহ তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ